আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলুর কাটুই পোকার উপরে আলাপ আলোচনা করব। এর আগে আমরা আলুর আরও দুইটি ভিডিও করেছিলাম, একটা হচ্ছে আলুর সার ব্যবস্থাপনা এবং আলুর জমির মাটি শোধন, এই বিষয়গুলো নিয়ে আমরা আলাপ আলোচনা করেছিলাম। আজকে আপনাদের সাথে আমরা আলাপ আলোচনা করব কিভাবে আলুর একটি মারাত্মক ক্ষতিকর কাটুই পোকা সম্পর্কে, কিভাবে একটি আপনার ফসল ধ্বংস করে এবং কিভাবে সহজে এর মোকাবেলা করা যায়। চলুন ভিডিওটি শুরু করি। কাটুই পোকা ইংরেজিতে যাকে বলে কাটোয়ার্ম, এটি আলু সহ অন্যান্য ফসলের একটি মারাত্মক ক্ষতিকর পোকা। প্রাপ্তবয়স্ক পোকাটি দেখতে ধূসর এবং প্রজাপতির হয়ে থাকে, কিন্তু প্রাপ্তবয়স্ক পোকা আপনার কিন্তু কোনো ক্ষতি করে না। এটি মূলত লার্ভা বা শুককীট, যখন কীট অবস্থায় থাকে তখন আপনার কিন্তু এটা ফসলের ক্ষতি করে থাকে। এই পোকাটি বিশেষ করে রাতে সক্রিয় থাকে এবং ছোট চারার গাছের গোড়া কেটে দেয়, যার কারণে গাছটা মারা যায়। আমরা জানি যে একটি পোকার জীবনচক্রে প্রথমে একটি পূর্ণাঙ্গ পোকা, এই পোকা থেকে ডিম পাড়ে, ডিম থেকে কীড়া হয়, কীড়া থেকে পুত্তলি, তারপরে আবার পূর্ণাঙ্গ পোকা হয়ে উড়ে চলে যায়। ঠিক এই কাটুই পোকাও একইভাবে তার জীবনচক্র সম্পূর্ণ করে, সেখানে সে কীড়া অবস্থায় গাছের গোড়া কেটে দিয়ে গাছকে ক্ষতি করে। চলুন আমরা জানি এটার ক্ষতিকর দিক সম্পর্কে। আসলে আলুর কাটুই পোকা কিভাবে ক্ষতি করে? এরা প্রথমে গাছের গোড়া কেটে ফেলে, যার ফলে গাছ শুকিয়ে যায়। মাটির নিচে থাকা আলুর কন্দেও এটি ক্ষতি করে থাকে এবং ফসল উৎপাদন কমে যায় এবং কৃষকের বড় ধরনের আর্থিক ক্ষতির সম্মুখীন হয়। মূলত যখন গাছটি বের হয় তখনই এরা এই ছোট গাছের গোড়াটি কেটে দেয়, অথবা গাছের বৃদ্ধি পর্যায়ে যে কোনো পর্যায়ে আপনার আলুর কিন্তু এই কাটুই পোকা আক্রমণ হতে পারে। এবং যখন আলু গঠিত হয়, আলু টিউবার হয়, আলু যখন বড় হয় তখন কিন্তু আলু ক্ষতি করে থাকে এরা সাধারণত। চলুন তাহলে আমরা জেনে নিই যে কিভাবে এটি আমরা প্রতিরোধ করব। প্রথম হচ্ছে জমির আগাছা পরিষ্কার রাখতে হবে। দেখেন আলুর জমিতে যেসব আগাছা থাকে সেই আগাছাগুলো পরিষ্কার রাখতে হবে। পাশাপাশি আমরা এখানে আলোক ফাঁদ স্থাপন করতে পারি। আলোক ফাঁদের মাধ্যমে যে পূর্ণাঙ্গ পোকার মদ যেটা আছে সেটাকে আমরা কিন্তু আলোক ফাঁদে আকৃষ্ট করে মেরে ফেলাতে পারি। ফেরোমন ট্রাপও এটা ব্যবস্থা, প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে ফেরোমন ট্রাপও আমরা আলুর কাটুই পোকার যে পূর্ণাঙ্গ পোকার মথ, এই মথের জন্য কিন্তু আমরা ফেরোমন ট্রাপও স্থাপন করতে পারি। এছাড়া সর্বশেষ এই পোকার যদি আক্রমণ ব্যাপক হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা রাসায়নিক দমন ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ। রাসায়নিকভাবে যদি আমরা এটা দমন না করতে পারি তাহলে কিন্তু এটা কিন্তু ফসলের মারাত্মক পরিমাণ ক্ষতি করতে পারে। চলুন আমরা জেনে নিই যে এটি রাসায়নিকভাবে কিভাবে দমন করব। দেখুন, এই রাসায়নিক দমন ব্যবস্থার অংশ হিসেবে আমাদের কোম্পানি PIL একটি সুন্দর সমাধান নিয়ে এসেছে, সেটি হলো মিশেল। আপনারা দেখছেন এই যে মিশেল, এটি হলো একটি এই যে মিশেল, এটি দুইটা গ্রুপের সমন্বয় একটি কীটনাশক। একটা হচ্ছে ক্লোরোপাইরিফস 50% এবং সাইপারমেথ্রিন 5%। এটি আলুর কাটোয়ার্ম দমনের জন্য অত্যন্ত কার্যকরী। এই মিশেলটা আপনারা যেটা আমার হাতে দেখছেন এটি স্পর্শক, পাকস্থলী এবং শ্বাসরোধক ক্রিয়া সম্পূর্ণ অর্গানোফস এবং সিনথেটিক পাইরিথয়েড জাতীয় কীটনাশকের মিশ্রণ। এটা দুইটা কীটনাশকের মিশ্রণ থাকায় এটি পোকাকে খুব সহজে মেরে ফেলে এবং পোকার আক্রমণকে খুব দ্রুত প্রতিহত করে। এই মিশেলটা আমরা কিভাবে স্প্রে করব সেটা হচ্ছে প্রতি লিটার পানিতে 2 মিলি করে মিশেল দিয়ে আমরা সন্ধ্যার আগে গাছের গোড়া বরাবর, বিকালে আমরা সন্ধ্যার আগে গাছের গোড়া বরাবর স্প্রে করব। এবং আমরা যখন আলু চাষ করি এই সময় কিন্তু বিঘা প্রতি 2 থেকে 300 ml মিশেল আপনি যে সার প্রয়োগ করে থাকেন এই সারের সাথে মিক্সার করেও আপনার জমিতে আপনি ছিটিয়ে দিতে পারেন। এতেও কিন্তু এই পোকা অনেকাংশে দমন করা সম্ভব হয়। তো আপনারা যারা এই পোকার আক্রমণ হবে সেখানে আপনারা এই মিশেলটি আপনারা ব্যবহার করতে পারবেন। এই মিশেলটি ব্যবহার করলে আপনার কিন্তু এই ফসলের আপনি এই পোকাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। তবে সর্বোপরি কৃষক ভাই ও বোনেরা, আপনারা অবশ্যই মনে রাখবেন যে নিয়মিত ফসল পরিদর্শন করা, প্রাথমিক অবস্থায় পোকার আক্রমণ শনাক্ত করে ব্যবস্থা গ্রহণ করা এবং কীটনাশক প্রয়োগের সময় একটি বিষয় খুবই মনোযোগ সহকারে মনে রাখতে হবে, সেটি হচ্ছে যে আপনি কীটনাশক স্প্রে করার সময় অবশ্যই মাস্ক পরিধান করবেন, বাতাসের বিপরীতে স্প্রে করবেন না এবং পরিবেশের যাতে কম ক্ষতি হয় সেজন্য আপনারা সুন্দরভাবে স্প্রেটি করবেন। আপনারা জানেন যে কীটনাশক মাত্রই ক্ষতিকর, এটির অতিরিক্ত ব্যবহার এবং কম ব্যবহার কিন্তু এটা অতিরিক্ত ব্যবহার কিন্তু পরিবেশ এবং মানব শরীর, পশু পাখির জন্য কিন্তু মারাত্মক ক্ষতি করে থাকে। এই জন্য কীটনাশক ব্যবহারের পূর্বে আমরা কীটনাশকের যে সতর্কতাগুলো আছে সেগুলো অবশ্যই মেনে চলব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।